কোন মুমিন যদি মুমিনকে বলে কাফের হে কাফের মানে তুই কাফের কাফের বলে ডাকে কাফের বলে সম্বোধন করে তাহলে নবী সাল্লাম বলছেন ফাকদ বা বিহা আহাদ হোমা এই কুফরের হুকুম হুকুমটা দুইজনের একজনের উপর আসবে যাকে বলেছে যাকে বলেছে ইংকা নামা কলা যাকে বলেছে সে যদি কাফের হয় তো হয়ে গেল اور الا رجعت علیہ যদি সে কাফের না হয় যে বলেছে সে কাফের হয়ে যাবে এখন আপনি একটু খেয়াল করেন আমি ও মুমিন আপনি মুমিন আপনাকে যদি বলি আপনি কাফের আপনি তো কাফের না এখন আমি কি হয়ে যাব বলেন কাফের হয়ে যাব তাহলে নিজের ইমান রক্ষার্থে কোন মুমিনকে তাফফির করা যাবে না কিন্তু আমরা কি তাফফির করি না করিত আমার মানহাজে বিপরীত হলে আফরে আমার মাস্রাকের বিপরীত হলে আপনি কাফের আমি যে মাঝহাম্মানি মাঝহামের বিপরীত হলে আফ্রিকাফের কাফের আমি যে তরিকায় আমল করি তরিকার বিপরীত হলে আফ্রিকাফের এরকম কাফের বলে ইন্ডিকেট করার মতো মানুষ আমাদের সমাজে আসে না নাই বলে কাফের মুশরে বেঈমান ইহুদি খ্রিস্টান এরকম বলে সম্বোধন করে আর বলে তোরা ইহুদিদের দালাল তোরা খ্রিস্টানদের দালাল তোরা বেঈমানের দালাল তোরা ইতাল আবিবের দালাল এরকম সম্বোধন করে বলে না কি বলে না যেন রাখেন নবীসাল্লামের এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত আমি যদি কাফের না হই আপনি আমাকে কাফের বলেন আমি যদি ইহুদির দালাল না হই আপনি যদি দালাল বলেন আমি যদি খ্রিস্টানের দালাল না হই আপনি যদি আমাকে দালাল বলেন তাহলে এই হুকুমটা আপনার দিকে ফিরে আসবে এজন্য আপনাকে জানতে হবে যে আসলে আপনার যাদেরকে কাফের বলছি উনিও সত্যিকারের কাফের কিনা নিশ্চিত না হওয়া পর্যন্ত কাকে কাফের বলা যাবে না আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে সাধারণ কোনো বিষয়কে নিয়ে যেমন একটা উদাহরণ দিই বেশি দূরে যাব না একটা উদাহরণ এই যে ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ চলছে তাই না যুদ্ধ চলছে আমরা আলুল হাদিস আলেমরা শুধু একটা পয়েন্ট বলেছি যে যুদ্ধ চলছে কিন্তু হামাসের আকবাড়িয়ে যুদ্ধটা বাঁধানো ঠিক হয় নাই আকবারি যে যুদ্ধটা বলতো কারণ এই যখন হামলা করলো তখন ইহুদি মাত্র সাতজন লোক মারা গেছে কয়জন সাতজন লোক আর পাল্টা যখন ইহুদিরা ফিলিস্তিনের উপর হামলা শুরু করলো তখন এখনো পর্যন্ত রিপোর্ট মানে যারা প্রমাণিত নিহত তার সংখ্যা হলো ছত্রিশ হাজার কয় হাজার বা আমি শেষ করি কয় হাজার ছত্রিশ হাজার তাহলে সাতজন লোকের মায়েরা আমি ছত্রিশ হাজার লোক মরলাম ক্ষতি কাদের হয়েছে ভাই মুমিনদের বেশি হয়েছে না মুমিনদের বেশি হয়েছে না এই জন্য একবারই হামলা করা আমার তখনই উচিত হবে আপনি যখন হামলা করবেন আমি হামলা প্রোটেক্ট দিতে পারব কিনা না এজন্য এখন এ কথা বললাম মানে কি আমি ইহুদির পক্ষে নাউজুবিল্লা ইহুদির পক্ষে কোনো মুমিন থাকতে পারে না ইসরায়েলের পক্ষে কোনো মুমিন থাকতে পারে না কেউ যদি ইসরাইলের পক্ষে থাকে কেউ যদি ইহুদির পক্ষে থাকে টাটকা মুনাফেক তার ইমান থাকবে না ভাই আমি একটা পয়েন্ট বলেছি এই কাজটা করা ঠিক হয় নাই এটা কি আমি কাফে কাফেরদের পক্ষ নিলাম নাওজবিল্লা আমার ইমান যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কাফেরদের পক্ষ নিতে পারব না আমি আমার খুদ্ভাই বলে এসেছি কাফেরদের পক্ষ নেওয়া হারাম যুদ্ধের ক্ষেত্রে মুমিন আর মুসলিম যদি থাকে মুসলমান মুমিনকে সমর্থন করা ফরজ কাফেরদেরকে সমর্থন করা হারাম যদি করেন আপনার ইমান ধ্বংস হয়ে যাবে তাহলে এখন এই একটা পয়েন্টের কারণে যদি আপনি আমাকে ভুল বুঝে বলেন ইহুদির দালাল খ্রিস্টানের দালাল বেইমানের দালাল এভাবে যদি ইন্ডিকেট করেন বলেন এভাবে বলাটা আমাদের জন্য মারাত্মক অপরাধ হবে কারণ আমি যদি কাফের দেল দালাল না হই আপনি হয়ে যাবেন আবার আপনাকে যদি বলি আপনি ইহুদির দালাল আপনি যদি দালাল না হন তাহলে আমি দালাল হয়ে যাবে এই জন্য কখনো আমরা কোনো মুমিনকে কাফের বলবো না নিজেদের ইমান রক্ষার্থে আমরা কখনো অপর মুমিনকে কাফের বলবো না আল্লাহ তাবারকাত আমাদের সবাইকে ইমানের উপর অটল থাকার তাও ফিকদান দান করুন বলে আমি আর আজকের এই আমরা যে কুফুরি লিস্টটা জানলাম শিরকের লিস্টা জানলাম এই কুফুরি থেকে আমাদের সবাইকে হেফাজতে